এটাই হচ্ছে উত্তর মালদা মোথাবাড়ির একটা ঘটনা, ঠিক আছে। মসজিদে নামাজ চলছিল, এটা রমজান মাস, তোমরা সবাই জানো। মসজিদে নামাজ চলছে, হিন্দুরা মসজিদের সামনে গিয়ে ওদের যে ঝান্ডা রয়েছে সেই ঝান্ডা নিয়ে স্লোগান দিচ্ছে এবং বিশ্রী আকারের ডিজে গান চালিয়ে ডান্স করছিল। হুম ভাই, আমার একটা প্রশ্ন, যারা hindu ভাই এবং বোন যারা এই ভিডিওটা দেখছো, আমার তাদের কাছে একটাই প্রশ্ন যে জায়গা তো আরো ছিল, নাকি জায়গা ছিল না? আর জায়গা তো আরো অনেক ছিল, রোড তো আরো অনেক ছিল, তাহলে ওই জায়গাটায় কেন গিয়ে ওই ওই জিনিসগুলো করতে হচ্ছিল? বলো দেখি, তোমরা আমাকে কমেন্টে উত্তর দাও। ঝগড়া কারা করছে, হিন্দুরা না মুসলিমরা? কোনোদিন দেখেছো মুসলিমরা এই হিন্দুদের মন্দিরের সামনে গিয়ে নামাজ পড়ছে? মুসলিমরা হিন্দুদের মন্দির গিয়ে ভেঙেছে, এরকম খবর পেয়েছো তোমরা? যদিও কোনোদিন এই ধরনের খবর পেয়ে থাকো যে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, সেটা তবে মুসলিমরা করে না। কিছু আমাদের সমাজে মুখোশ পরা লোক থাকে যারা হিন্দুরা মুসলিমদের মতো সেজে মাথায় টুপি দিয়ে তারা গিয়ে মন্দির ভাঙে, তারা গিয়ে তাদের ঠাকুর ভাঙে। এটা শুধুমাত্র hindu মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর জন্য, এছাড়া আর অন্য কিছু নয়। মুসলিমরা কোনোদিনও এগুলো করে না। আর মুসলিমদের শরিয়াতে এরকম নেই, মুসলিমদের ধর্মতে এরকম কোথাও কিছু নেই। কিন্তু তোমরা যে ভিডিওটা দেখলে মোথাবাড়ির এই যে বিষয়টা, তোমরা বলো তো কতটা অন্যায় কতটা নেই? অন্যায় কাদের, ন্যায় কাদের? তোমরা তোমাদের বুকে হাত দিয়ে চিন্তা করো। হ্যাঁ, এটা একটা যথেষ্ট রমজান মাস চলছে, মুসলিমদের একটা পবিত্র মাস, যে বারো মাসে এক বছর, এক বছরের মধ্যে এই যে মাসটা, এটা হচ্ছে পবিত্র মাস, ঠিক আছে। তারা মুসলিমরা মুসলিমদের মতোই আছে, তারা এক সাইডে আছে, তারা নামাজ পড়ছে। আরে ভাই, তোদের এত কি অসুবিধা হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
যে ওই মসজিদের সামনে গিয়ে ওখানে ডিজে গান চালিয়ে দিয়ে জয় শ্রীরাম করতে হচ্ছিল, বা বিভিন্ন ধরনের চিল্লা মিল্লি কথাবার্তা, কথাবার্তা তো দূর কি বাত, যে হারে যে গানটা চালিয়েছে আর যে স্লোগানটা দিচ্ছিল, এটাই তো সব থেকে বড় ভুল। আর এই যে জিনিসগুলো মুসলিমরা এই তো দেখলেই এমনি স্বাভাবিক রেগে যাবে। তো আমি মনে করি mothabari এই যে বিষয়টা হয়েছে, এতে হিন্দুদের যা কিছু করেছে আমার মনে হয় খুব ভালো করেছে, এতে অসুবিধার কিছু করেনি, ঠিক আছে। এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিম বাংলা, শান্তির বাংলা, সবার বাংলা, ঠিক আছে। এই উত্তরপ্রদেশ নয় যে মুসলিমদেরকে এক চাপা করে রাখবে, ঠিক আছে। মুসলিমরা পাল্টা জবাব দিতে পারে, কিন্তু দেয় না কি জন্য? এরা চায় না, মুসলিমরা চায় না যে পশ্চিমবঙ্গের মধ্যে অশান্তি হোক, পশ্চিমবঙ্গের মধ্যে কোনো ধর্ম বিবাদ হোক, তাই এরা কিছু বলে না, এরা সহ্য করে। কিন্তু সহ্য করতে করতে যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তখন কে সহ্য করবে? কেউ তো করবে না। তাই যা কিছু হয়েছে খুব ভালো হয়েছে, মুসলিমরা যা কিছু করেছে খুব ভালো করেছে। আমারও মনে হয় এর জন্য আরো কড়া কিছু করা উচিত এই হিন্দুদের জন্য। ওয়েস্ট বেঙ্গলে যেসব হিন্দুরা এই ধরনের কাজকর্মগুলো করে বেড়াচ্ছে, ধর্ম বিবাদ করে বেড়াচ্ছে, একে অপরের ধর্মকে আহ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, এই সব হিন্দুদেরকে আরো কড়া বার্তা, আর এদেরকে এদের জন্য কড়া আইন হওয়া ব্যবস্থা করুক, এদের কড়া শাস্তির ব্যবস্থা করুক, আমি এতটুকুই বলবো, ঠিক আছে। আর মুসলিমরা তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা এক হও, ঠিক আছে। আমাদের নিয়ে কথা বললে আমরা সহ্য করবো, কিন্তু যখন কোনো আমাদের নবীর নিয়ে কথা বলবে, আমাদের আল্লাহকে নিয়ে কথা বলবে, আমাদের ধর্মকে নিয়ে কথা বলবে, আমরা কিন্তু কেউ সহ্য করবো না। আমরা muslim, আমাদের এটাই ভাবতে হবে। আমার এতটুকুই বলার ছিল ভাই, সবাই সাবধান হয়ে যাও আর মুসলিমরা এক হও, ঠিক আছে। আর তোমরা আমার এই ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করো, যাতে আরো লোক দেখতে পারে, ঠিক আছে। তোমাদের একটা শেয়ারের জন্য জানি না অনেকেই এই ভিডিওটা দেখবে, তাদের মধ্যে অনেক কিছু বুঝও এলে আসতে পারে, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি বলছি না যে ধর্ম বিবাদ করো, ধর্ম বিবাদ নয়, মুসলিমরা এক হও। মুসলিমরা এক হলে কেউ কিছু করতে পারবে না। সে যত বড় যোগী আদিত্যনাথ আসুক আর যোগী মোদি আসুক, আর যদি শুভেন্দু আসুক আর যদি বাল আসুক, কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে, মুসলিমরা যদি এক থাকে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা একটু শেয়ার করো, এতটুকুই, আর কিছু না।